একটা সম্পর্ক শুরুর আগমুহূর্ত কি অসাধারণ হয়, তাইনা? কত মনোযোগ নিয়ে কথার সংখ্যা বাড়াতে থাকে দুজন মানুষ। তারচেয়েও বেশি সুন্দর হয় সম্পর্কের শুরুর আগমুহূর্তগুলো। মনে হয় এই একটা মানুষ, যাকে আমার সবটুকু বলে দিতে মন চায়। শুরুর দিকগুলোতে অনেক সুন্দর সুন্দর স্মৃতির জন্ম হয়। দুজন মিলে একে অপরকে নিয়ে কত স্বপ্ন দেখে ফেলে মানুষ। রাগ করে দু চার দিন কথা না বলে থাকা, তারপর আবার সব ঠিক হয়ে যাওয়ার পরের মুহূর্তটা কি অদ্ভুত সুন্দর লাগে, তাইনা? সবকিছু অনুভব হয় আমার একটা ব্যক্তিগত মানুষ আছে। তারপর যখন সম্পর্কের বয়স বাড়ে, হঠাৎ কিভাবে যেন সবকিছু এলোমেলো হয়ে যায়। কোনো একজনের কথা ফুরিয়ে যায়, ধীরে ধীরে কথা কম, অজুহাত বাড়তে থাকে, তারপর শুরু হয়ে যায় কথার আঘাতের পর্ব। আচমকা যেন হঠাৎ করেই শুরুর দিনগুলো হারিয়ে যায়। মানুষগুলো কি অদ্ভুত। কাছে আসার জন্য কত বাহানা, কত অনুরোধ, তারপর যখন কাছে আসার অনুমতি পায় তাদের আগ্রহ কমে যায়। একটা সময়ের পর দূরে যাওয়ার জন্য ছটফট করতে থাকে। কি ভয়ঙ্কর ব্যাপার। সত্যই এই দুনিয়াতে মানুষের চেয়ে ভয়ঙ্কর আর কিচ্ছু নেই। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলটি যদি এখনো তুমি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি তুমি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বেজে দেবে আমাদের পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ছাড়া আমরা তো এগোতে পারি না। তোমাদের সাপোর্ট চাই, তোমাদের ভালোবাসা চাই, অবশ্যই সাপোর্ট করবে। যদি আমাকে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবে, আমাকে ভালোবাসবে। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, বেস্ট অফ লাক।